আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বেবিদের নিমা কিভাবে কাটিং করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। কাটিং এবং সুইং করতে হয়। এখানে আমি একটি কাপড় নিলাম, এখানে আধা গজ পরিমাণে কাপড় আছে। কাপড়টিকে প্রথমে আমি দু পাটে ভাঁজ করে নিলাম। তারপরে এখন আমি চার পাট করে নিব। এই যে আমি চার পাট করে নিলাম। এখানে আমি 2 থেকে 2.5 বছর বেবিদের জন্য নিমাটি কাটিং করব। প্রথমে আমি উপর থেকে একটু সমান করে কেটে নিলাম। এখন আমি মাপটি নিয়ে নেব। এখানে লম্বার মাপটি নেব আমি 15 ইঞ্চি। 15 ইঞ্চি নেব লম্বার মাপটি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি শোল্ডারের মাপটি নেব। এখানে শোল্ডারের মাপটি আমি 4.5 ইঞ্চি নিলাম। 2 ইঞ্চি নেব গলার জন্য, 2.5 ইঞ্চি নেব শোল্ডারের জন্য। এখন আরমোলের মাপটি নিতে হবে। এখানে আমি উপরে 4.5 ইঞ্চি নিয়েছি শোল্ডারের জন্য, আরমোলেও নিতে হবে 4.5 ইঞ্চি। যে আমি 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি বডির মাপটি নিব। এখানে বডির মাপটি আমি 5 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিচে আমি 6 ইঞ্চি নিব, 5.5 ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। প্যাডে আমি নিলাম 4.5 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 5 ইঞ্চি। এখন নিচে আমি একটু রাউন্ড শেপ করে নিলাম। এখানে গলার লম্বার মাপটি নেব 3 ইঞ্চি। দোনো সাইডে আমি সমান গলা কেটে নেব। সামনে পিছনে দোনো সাইডে আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কেটে নেব। এখন আমি কাটিং করে নিলাম। এই যে আমি কেটে নিলাম। এখন আমি সামনের পাটটি মাঝখান থেকে কেটে নিব। সামনে আমি বোতাম লাগাবো, তাই সামনের ফাড়াটি আমি কেটে নিলাম। এই যে সামনের পাটটি আমি কেটে নেব এভাবে। এখন বোতামের ঘাটের জন্য পট্টিটি কেটে নিব। এখানে বোতামের ঘাটের জন্য আমি কাপড়টি কেটে নেব।
এই যে বোতামের ঘাটটি একটু চওড়া কাটতে হবে, আর ঘাটের জন্য এই আমি 1 ইঞ্চি কেটে নিলাম। আর বোতামের জন্য এখানে 1.5 ইঞ্চি চওড়া নিলে হবে। দুটি পাট আমি কেটে নিলাম। এখন আমি গলার পটিটি কাটিং করব। এখানে এভাবে কাপড়টি আড়াআড়িভাবে কেটে নিতে হবে। 1 ইঞ্চি চওড়া নিলে হবে। যে আমি 1 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। এগুলো জোড়া দিয়ে আমি গলার সাথে লাগিয়ে দিব, গলা এবং আরমোলে। এই যে এভাবে আমি কেটে নিলাম। আড়াআড়িভাবে এটি কেটে নিতে হবে, সোজা করে কাটলে হবে না। এভাবে আড়াআড়িভাবে কেটে নিতে হবে। আমি 1 ইঞ্চি করে সবগুলো কেটে নিলাম। এখন এগুলো আমি জয়েন দিয়ে লাগিয়ে নিব। এখন আমি সুইং করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, প্রথমে শোল্ডারে ফাটি সুইং করব। প্রথমে শোল্ডারটি আমি জয়েন দিয়ে নেব। শোল্ডারের পার্টটি আমি জয়েন দিয়ে নিলাম। এখন আমি বোতামের ঘাটটি তৈরি করব। প্রথমে বোতাম লাগানোর ঘাটটি আমি লাগিয়ে নিব। এখানে বোতামের ঘাটটি আগে লাগিয়ে নেব আমি, তারপরে ঘাটের জন্য ফাটটি লাগিয়ে নিব। বোতামের ঘাটটি আগে উল্টো সাইড থেকে জয়েন দিয়ে নিতে হবে। আমি উল্টো সাইডে ধরে আগে জয়েন করে নেব। দোনো সাইডে আমি কাপড়টি লাগিয়ে নিলাম। এভাবে লাগিয়ে নিতে হবে। এখন বোতামের ঘাটটি তৈরি করতে হবে। বোতাম লাগানো ঘাটটি আমি এভাবে বোর্ডে সুইং করে নিব ভাও করে। এই যে আমি বোতাম লাগাবার ঘাটটি তৈরি করে নিলাম। এখন আমি এই সাইডের অংশটি সুইং করে নেব, ঘাট কাটার অংশটি। ঘাড়ের অংশটি আমি সুইং করে নিলাম। উপরে আমি আরেকটি সেলাই দিয়ে নিলাম বোতাম লাগানো সাইডে।
এখন আমি গলার পট্টিটি জয়েন দিয়ে নিব। প্রথমে আমি এটি জয়েন দিয়ে নিচ্ছি। এখন এটি জোড়া দিয়ে আমি নিয়েছিলাম। এখন এটি আমি গলার সাথে সুইং করে নেব। এই যে প্রথমে আমি উল্টা সাইড থেকে সুইং করে নিতেছি, পরে ভাও করে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। মাথাটা ভাঙা দিয়ে নিতে হবে। আমি দোনো মাথা ভেঙে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন আমি এভাবে সুন্দর করে বোটে সুইং করে নিতে হবে। এভাবে আমি একটি বর্ডার দিয়ে নিলাম। চিকন করে বর্ডারটি দিয়ে তারপরে সুইং করতে হবে। এখানে আমি চিকন করে একটা ভাঙা দিয়ে নিলাম। এই যে দেখো তোমরা। এখন আমি উপর থেকে স্টিচ করে নেব। এভাবে সুন্দর করে বসিয়ে স্টিচ করে নিতে হবে যাতে গলাটি সুন্দরভাবে বসে যায়। এই যে দেখো, আমি গলাটি সুইং করে নিলাম। এখন আমি আরমোলের কাপড়টি লাগিয়ে নিব। আরমোলের কাপড়টিও আমি উল্টা সাইডে আগে জয়েন করে নেব, তারপরে ভাও করে সুইং করে নেব। এই যে এটিও আমি উল্টা সাইড থেকে এভাবে সুইং করে নেব। এখন আমি ভাও করে নিলাম। এভাবে একটি বর্ডার দিয়ে উপর থেকে স্টিচ করে নিতে হবে। এই যে দেখো, আমি উপর থেকে স্টিচ করে নিলাম। দোনো সাইডে আমি একইভাবে পট্টিটি লাগিয়ে নেব। এই যে আরমোলের দোনো সাইডে আমি পট্টিটি লাগিয়ে নিলাম। এখন আমি সাইডের সেলাইটি দিয়ে নেব। এই যে সাইডে সুইংটি আমি করে নেব। দোনো পাশ আটকে নেব। দেখো বন্ধুরা, সাইডে ফাড়া সেলাইটি আমি দিয়ে নিলাম। এখন নিচে ভাঙা দিয়ে সুইং করে নিতে হবে। আমি নিচে সেলাইটি চিকন করে দিব, কারণ আমি আগে উল্টিয়ে নেব। এই যে দেখো, আমি প্রথমে উল্টিয়ে নিলাম। এখন আমি ভাঙা সেলাইটি দিয়ে নেব। নিচে আমি এভাবে চিকন করে সেলাইটি দেব। তোমরা চাইলে মোটা করে দিতে পারো। আমি এখানে ভাঙাটি চিকন করে দিলাম।
দুই মাথা একটু মাপ দিয়ে নিতে হবে যাতে ছোট বড় না হয়ে যায়। এই যে আমি বোতামের খাটের মাথাটি এভাবে মেপে সুইং করে নিব। এই যে আমি সেলাই করে নিলাম। দেখো বন্ধুরা, নিমাটি আমার কাটিং এবং সুইং করা হয়ে গেছে। এই যে দেখো, খুবই কম সময়ের ভিতর তোমরা এটি তৈরি করে নিতে পারো বেবিদের জন্য বাসায় বসিয়ে। এই যে দেখো কত সুন্দর হয়েছে নিমাটি।